মিষ্টি, এই দেখ তোর জন্য আমি জামা নিয়ে এসেছি।
জামা? ওয়াও,
কিসের জামা বলতো?
কিসের জামা?
এটা হচ্ছে কালকে পয়লা বৈশাখ না, তোর জন্য বাবা কত জামা নিয়ে এসেছে, তারপরে তোকে অনেকে অনেক জামা গিফট করেছে, তুই কি দেখতে যাস?
হুম, হ্যাঁ দেখাও দেখাও।
তো খুলি, এই দেখ,
এটা কে দিয়েছে?
এইটা হচ্ছে তোমার ঠাম্মি দিয়েছে তোমাকে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে তো।
তোমার পছন্দ আছে? কি সুন্দর জামাটা, তাই না? কাজ করা, এটাকে বলে চিকনকারি জামা, জানো?
হুম হুম হুম
বুনুদের আছে, তোমার দুই বুনুর আছে না, ওই জন্য ঠাম্মি তোমার জন্য এটা নিয়ে এসছে, ঠিক আছে?
হুম আমি তিন গুণই পড়ব।
হ্যাঁ, তোমাদের তিন বোনের তিন বোনের একসাথে হয়ে গেল। তোমার পছন্দ হয়েছে? তাহলে এবার খুলি, এটা রেখে দাও সাইডে, এখানে থাক। এই দেখো, এই আর একটা জামা, এটা কে দিয়েছে বলো তো?
এটা কে দিয়েছে?
এটা হচ্ছে সুতির জামা, দেখো তোমার তো খুব গরম লাগে, পুরো সুতির জামা। এটা হচ্ছে তোমার জেম্মা দিয়েছে, মানে জেঠিমা, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে।
ভাল লাগছে কালারটা? এগুলো হচ্ছে একদম পিওর, একদম কটন। এগুলো হচ্ছে গরমকালের জন্য খুবই ভালো। তোমার তো খুবই ভালো লাগবে, যেহেতু তোমার প্রচন্ড গরম হয়। তোমার পছন্দ তো? তাহলে এটা তোমার জেম্মা দিয়েছে, ঠিক আছে?
ওয়াও,
তাহলে তোমার কটা জামা হলো?
দুটো।
এই দেখো,
ওয়াও, এটা কে দিয়েছে?
এইটা তোমার ছোট পিপি দিয়েছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এটা গেঞ্জির কিন্তু পকেট আছে, দেখো দুদিকে দুটো, তুমি এখানে লজেন্স ক্যাডবেরি রাখতে পারবে। ভালো না?
ক্যাডবেরি রাখতে পারবো,
হ্যাঁ, দুদিকে দুটো পকেট আছে, দুদিকে দুটো পকেটে হাত ঢুকিয়ে দেবে। ভালো লেগেছে?
যখন শীত পড়বো তখন হাত দিতে।
এটা গরমকালের জন্য পরতে হয়, এগুলো সব গরমকালে। পয়লা বৈশাখ মানে কি? গরমকাল তো, পয়লা বৈশাখে সবাই নতুন জামা পরে আর সুতির জামা পরে, ঠিক আছে?
কালকে আমার ঘোড়া চোখ দেখতে যাবো।
হ্যাঁ, তো তো দেখো, এই এই তোমার পছন্দ হয়েছে? দেখো কালারটা দেখো কি সুন্দর, তাই না?
হুম, খুব সুন্দর।
ঠিক আছে, তোমার পিপি কিন্তু একটা জামা দেয়নি, তোমাকে দুটো জামা দিয়েছে।
ওয়াও, পুরো তো এর কালার।
হ্যাঁ, ওইটা ওইটা হচ্ছে ডিপ ব্লু, এটা হচ্ছে হালকা ব্লু। এ দেখো, এটা আবার দড়ি দেওয়া, এ দেখো ফিতে দেওয়া, এটা দেখেছো?
এটা একটুখানি ছোট, এটা বড়।
এটা একটু বড়, এটাও সুতির। পয়লা বৈশাখ মানে সুতির জামা পরতে হয়, ঠিক আছে?
ওয়াও, এটা খুব সুন্দর হয়েছে।
গরমকালে তোমার খুব গরম লাগে না এইসব জামা পরলে, এই যে গায়ের মধ্যে ফোটে না, ওর জন্য পিপি তোমাকে সুতির জামা দিয়েছে, ঠিক আছে? পছন্দ? আচ্ছা, তো এইবারে এইটা কে দিয়েছে জানো?
কে?
এটা দিয়েছে তোমার বাবা।
ও,
দেখো লাল, রেড,
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে একটা ফ্রক, এটাও কিন্তু সুতি, এটা হচ্ছে হাত কাটা দেখো।
বনুরও রাখতে দিয়েছে।
হুম, বুনুর জন্য নিয়েছে, তোমার জন্য নিয়েছে। তোমারটা হচ্ছে রেড, তোমার কেমন লেগেছে বলো?
হ্যাঁ, খুব সুন্দর।
তো এইবারে বলো যে তোমার এই কটা জামার মধ্যে সব থেকে কোন জামাটা ভালো লেগেছে বলো, বন্ধুদেরকে বলে দাও তোমার এই কটা জামার মধ্যে সব থেকে কোন জামাটা সব থেকে বেশি ভালো লেগেছে, কোন জামাটা?
একটা
তো এই যে মিষ্টির তিনটে,
উম আমি হচ্ছে পরে যাব কালকে।
চারটে, পাঁচটা, এইটা কালকে না, আমি কি বলছি সেটা উত্তরটা দাও।
আমি হচ্ছে
এই পাঁচটা জামার মধ্যে তোমার সব থেকে কোন জামাটা বেশি ভালো লেগেছে বলো? পাঁচটা জামার মধ্যে সব থেকে কোন জামাটা বেশি ভালো লেগেছে? বাবারটা ভালো লেগেছে সব থেকে বেশি, রেড। মিষ্টি রেড কালার খুব পছন্দ, ওর বাবার জামাটা পছন্দ হয়েছে, কিন্তু এই জামাটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু এটা একটু মোটা বলে ওর জন্য বললো যে এই লাল কালারটাও খুব পছন্দ করে, লাল কালার, ওর জন্য লালটাই খুব ভালো লেগেছে। ঠিক আছে, তো বন্ধুদেরকে বলে দাও কি বলবে তুমি,
এইটা দাদি হচ্ছে আমার পছন্দ হয়। বাবার চাই সবসময় আমি পছন্দ করি না, কিন্তু আজকে সুতির বলে পছন্দ করেছি। আর আমার কত জামা হলো বলতো?
বলে দাও কটা জামা হয়েছে
এক এক দুই তিন চার পাঁচ, পাঁচটা জামা হয়েছে।
তাহলে তোমার টোটাল। তো চলো কালকে মিষ্টি এখান থেকে কোন জামাটা পরে ঘোড়ার ছুট দেখতে হবে, আমাদের এখানে ঘোড়ার ছুট হবে কালকে পয়লা বৈশাখে, তো মিষ্টি এইটা পরে যাবে ঘোড়ার ছুট দেখতে।
এই যে
তো চলো, তোমাদের কেমন লাগলো মিষ্টির জামাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো সবাইকে শুভ পয়লা বৈশাখ বলে দাও, আগাম পয়লা বৈশাখ বলে দাও।
শুভ পয়লা বৈশাখ এবং পয়লা বৈশাখ।
সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো, খুব খুব আনন্দ করো
আর বলো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
আর কমেন্টও।